হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি গরমের আরাম, খুবই চমৎকার কারিজমা কাশ্মীরি জয়পুরি। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটা হচ্ছে একদম একটা ভাইরাল ডিজাইন। এটা গতকালকে আসছে আমার শপে, এটার তিন পেটি আসছে, আসার সাথে সাথে দুই পেটি কিন্তু একদম সোল্ড আউট হয়ে গেছে। দেখেন খুবই চমৎকার এই কাশ্মীরি কারিজমা জয়পুরিটা, অসম্ভব সুন্দর ডিজাইন, ভাইরাল কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এটাকে আমরা রংধনু জয়পুরিও বলি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার একটা হাতার কাপড়, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা সেলারগুলো হচ্ছে পাকা আড়াই গজ, এগুলো সেলার হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা চারটা কালার, আমরা আজকের ভিডিওতে চারটা কালারই দেখাই দিব। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো, দেখেন অসাধারণ ডিজাইন, চারটা কালারের সুপার হিট। এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন অসাধারণ ব্যাকপার্ট। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ব্যাকপার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাদ, খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন অসাধারণ একটা ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন অসাধারণ ডিজাইন। যারা গরমের মধ্যে কমফোর্ট ফিল করতে চান তাদের জন্য এই ড্রেসগুলো বেস্ট। আমরা এটা শেষে কালারটা দেখবো, চারটা কালার উপরে। এটা হচ্ছে সালোয়ারটা পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। এটা হচ্ছে ওন্নাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওন্নাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ, অসাধারণ ডিজাইন। আমরা এটা শেষের কালারটা দেখবো, সেটাও প্রত্যেকটা কালার এই ডিজাইনটার প্রতিটা কালারই সুপারহিট, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন প্রতিটা কালারই সুন্দর। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, একদম ফুলাতে হবে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ, খুবই চমৎকার কিন্তু ওনাটা। মাত্র পাঁচশো পঞ্চাশ করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। দেখেন এই যে হচ্ছে বাকি ডিজাইনগুলো কাশ্মীরি কারিজমার, এই যে হচ্ছে কাশ্মীরি কারিজমার ডিজাইনগুলো দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন এখানেও আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।